নমস্কার, D A G C entertainment প্রোডাকশনের আজ জগদ্ধাত্রী এবং কার্তিক shoot চলছে। তো আমরা স্টুডিওতে পৌঁছে গেছি এবং একজন মেল মডেলকে পেয়ে গেছি। নমস্কার, আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমি দেবরাজ ভট্টাচার্য। D A G C entertainment প্রযোজিত এবং আয়োজিত আজকের এই কার্তিক পুজো এবং জগদ্ধাত্রী পুজোর এই যে শুট চলছে, ভীষণ এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম অন্য লুকে রয়েছি। নর্মালি যে লুকে শ্যুট করি সেই লুকটা নয়, আজকে আমাকে একটা অন্য ধরনের কৃষ্ণের লুক দেওয়া হয়েছে এবং আমার এই লুকটা পুরো দিয়েছে শুভঙ্কর মেকআপ আর্টিস্ট, যার জন্য শুভঙ্করকে মেনি মেনি thanks. আর তাছাড়া এই D A G C এন্টারটেইনমেন্টের এই যে পুরো প্রোডাকশনের সমস্ত যত সদস্য সদস্যা রয়েছেন, পুরো ইউনিটকে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা এত সুন্দর একটি শ্যুটকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বহুজন মডেল রয়েছেন, সবাই খুব ভালোভাবে কাজ করছেন, আমার ভীষণ ভালো লেগেছে। আগামীতে D A G C entertainment আরও বহুদূর এগিয়ে যায় এবং স্পেশালি তথাস্তু পাপ্পুদা, সীমন্দা এবং এই প্রোডাকশনের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক প্রীতি শুভেচ্ছা। নমস্কার।
মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসমা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
নমস্কার।
নমস্কার, D A G C প্রোডাকশনের তরফ থেকে আজকে জগদ্ধাত্রী shoot এবং কার্তিক shoot চলছে। তো এখানে আমরা পৌঁছে গেছি স্টুডিওতে এবং একজন মেল মডেলকে পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম অর্ণব সাধুকা, আমি টালিগঞ্জ থেকে বলছি।
আপনি ওকে, আচ্ছা, এখানে এসে কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগে।
আচ্ছা, মডেলিং প্রফেশনে কতদিন আছেন?
5-6 মাস হলো মডেলিং প্রফেশনে ঢুকেছি, কাজ করছি।
আচ্ছা আচ্ছা,
আর জিডিএসআই প্রোডাকশানে আমার এই ফার্স্ট কাজ। এর আগেও আমি অনেক শ্যুট করেছি, খুবই ভালো লাগছে।
ওকে,
কার্তিক লুকে আছি আমি অবশ্য,
আচ্ছা, এই প্রোডাকশনের outfit, designer dress, makeup, photography সম্পর্কে কি বলবেন?
খুবই ভালো,
ওকে, আগামী দিনে আবার এই প্রোডাকশনের সাথে কাজ।
এখানে কাজ করতে চাই।
ওকে, thank you, অনেক অনেক ধন্যবাদ।
তোমার নাম কি?
হ্যাঁ, নমস্কার, আমি নির্বেদ রায়।
কেমন লাগলো এখানে কাজ করে?
হ্যাঁ, এটা কার্তিক shoot, অনেক ইউনিক shoot এটা। আমি খুব মানে অভিজ্ঞতা এবং আমি এক্সাইটেড ছিলাম এই শ্যুটটা নিয়ে। আর প্রথম যখন দেখলাম যে অঙ্কিতা এটা করছে, তো আমি মানে খুব মানে আগ্রহের সঙ্গে আমি এখানে এসেছি শ্যুটের জন্য। আমি খুব হ্যাপি এবং আমি খুব এটা চেয়েছিলাম যে এই ক্যারেক্টারটা ফটোশ্যুট হোক বা কোনো অ্যাক্ট করে দেখাতে বা কোনো শ্যুটের ওপরে কনসেপচুয়াল শ্যুটের ওপর করে মানে আমি দেখা মানে করতে চাইছিলাম, অনেক দিনের ইচ্ছে ছিল আমার।
এই টাইপের কনসেপ্টের শ্যুট কি আগে করেছেন না এটাই ফার্স্ট?
না না, আগে করেছি আমি, এর আগে একটা মাইথোলজিক্যাল প্রজেক্টে কাজ করেছি, ওখানে নেগেটিভ ক্যারেক্টারে ছিলাম, কিন্তু এই ক্যারেক্টারটা আমার খুব মানে মানে I love this character from bottom of my heart, so that's why.
Okay sir, thank you. আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে অল the best আপনার ফিউচার কাজের জন্য।
Thank you.
D A G C entertainment প্রোডাকশনে আজকে জগদ্ধাত্রী এবং কার্তিক shoot চলছে। তো আমরা স্টুডিওতে পৌঁছে গেছি, আমরা পেয়ে গেছি আমাদের এক খুদে মডেলকে। তোমার নামটা একটু বলো।
আমার নাম প্রলয় সানা প্রেম।
আচ্ছা, তুমি আজকে এখানে কি শুট করছো?
আমি এখানে কৃষ্ণ shoot করছি।
আচ্ছা, কেমন লাগলো আজকে তোমার কাজ করে এখানে?
খুব ভালো।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
দত্তপুকুর থেকে।
কোন ক্লাসে পড়ো?
স্ট্যান্ডার্ড 1।
কোন স্কুল?
দত্তপুকুর নবগোপাল ভবন।
আচ্ছা, আগামী দিনে আবার এরকম শুট করবে তো?
হ্যাঁ, করবো।
ঠিক আছে, thank you.
Welcome.
নমস্কার, আজকে D A G C প্রোডাকশনের পক্ষ থেকে যে কার্তিক shoot এবং জগদ্ধাত্রী মাতার shoot নামানো হচ্ছে, তার আমরা একজন খুদে মডেলকে পেয়ে গেছি। নমস্কার বাবু, তোমার নামটা একটু বলো।
আমার নাম সবুজ রায়,
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
দত্তপুকুর।
দত্তপুকুর থেকে। তোমার এখানে আজকে এসে কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, তোমার shoot কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে যে তুমি এখানে shoot করলে, তুমি কি সেজেছিলে?
কার্তিক।
কার্তিক ঠাকুর।
কার্তিক ঠাকুর।
আচ্ছা, তো আগামী দিনে তুমি আবার এরকম কাজ করতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তোমার আগামী দিনটা অনেক ভালো কাটুক, অনেক শুভ হোক, এই কামনা করছি। D A G C entertainment production হাউসে আজকে যে shoot চলছে, তাতে আমরা আরেকজন খুদে মডেলকে পেয়ে গেছি। তোমার নামটা একটু বলো।
ভুবন কুমার আগস্তি,
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
কলকাতা থেকে।
আচ্ছা, এখানে এসে কেমন লাগলো আজকে?
ভালো।
আচ্ছা, তুমি কি সেজেছো? কার্তিক ঠাকুর?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, তো তুমি আবার এরপরে যখন আবার কোনো shoot হবে তখন আবার এখানে আসবে, কাজ করবে? ঠিক আছে। নমস্কার, D A G C entertainment প্রোডাকশনের আজকে জগদ্ধাত্রী এবং কার্তিক পুজোর shoot চলছে। তো আমরা সবাই পৌঁছে গেছি A to Z স্টুডিওতে। সেখানে আমরা কিছু খুদে মডেলদের পেয়ে গেছি। তোমার নামটা বলো।
স্যামি মিত্র।
তুমি কোথা থেকে এসছো?
খড়দা।
খড়দা থেকে। আচ্ছা, তুমি কি করো, পড়াশোনা করো তো? কোন ক্লাসে পড়ো?
KG 2।
আচ্ছা, কোন স্কুলে?
KG 2, Sacred Heart.
আচ্ছা আচ্ছা, তো তোমার এখানে আজকে এসে ভালো লেগেছে? তোমার সমস্ত shoot কমপ্লিট হয়ে গেছে, ছবি তোলা? আচ্ছা, ঠিক আছে। আবার তুমি এই D A G C প্রোডাকশনে কাজ করবে এরপরে আবার?
ঠিক আছে।
আপনার নাম কি?
সুস্মিতা রায়।
কেমন লাগলো D A G C প্রোডাকশনের সাথে কাজ করে আপনার?
আমার খুবই ভালো লেগেছে এখানে এসে।
আজ আপনি কি লুকসে আছেন?
আমি সিলভার একটা নিজের ওপিনিয়ন মতন করেছি। এই জুয়েলারিটা দেখেছি পরতে, কিন্তু ব্লু ড্রেসে দেখেছি, তা আমি রেড ড্রেসে পরে নিয়েছি। মানে এটা একটা সিলভারের একটা করে নিলাম, আমার তো আগে করা নেই, ওই জন্য।
এত সুন্দর সেজে আপনার কেমন ফিল হচ্ছে?
আমার তো খুবই ভালো ফিল হচ্ছে।
এখানকার ম্যানেজমেন্টের ব্যাপারে দুটো কথা বলুন।
এখানকার ম্যানেজমেন্ট ভালো, আমার মানে ভালো লেগেছে। আমি জগদ্ধাত্রী করতে এসে এটাই করে ফেললাম নিজের ওপিনিয়নে।
ওকে ম্যাম, thank you. আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজোর অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ বিজয়া।
আপনাদেরকেও শুভেচ্ছা রইল।
Thank you.
নমস্কার, D A G C প্রোডাকশনে আজকে যে শ্যুট চলছে তার একজন ফিমেল মডেলকে আমরা পেয়ে গেছি, কথা বলে নেবো ওনার সঙ্গে। নমস্কার দিদি, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমি জয়া ঘটক।
আপনি কোথা থেকে আসছেন দিদি?
আমি খড়দা থেকে আসছি।
আচ্ছা, প্রফেশনালি কি করা হয়?
আমি একজন লেখিকা, আমি লেখালেখি জগতে আছি, আর বাচিক শিল্পী এবং নৃত্যশিল্পীও বটে।
আচ্ছা, ওকে ওকে। তো হঠাৎ করে এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আসার পরিকল্পনাটা কি করে হলো?
আমারই এক সময় সাহিত্য জগতের বন্ধু, সে এটা করে থাকে, তাই আমাকে বললো আপনি কি আসবেন? তা আমি ভাবলাম এটা একটা নতুনত্ব জিনিস, দেখি একবার করে। তা দেখলাম খুব ভালো লাগছে, ভালো লাগলো, আমার অভিজ্ঞতাও হলো একটা নতুন, ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইন্ডাস্ট্রিতে এটা কি আপনি প্রথম কাজ করলেন?
হ্যাঁ, এটাই প্রথম।
আচ্ছা, তো প্রথম কাজ করে সেই প্রথম কাজের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
প্রথম কাজের এক্সপিরিয়েন্স বলতে আমি অনেক সকালবেলা এসেছি খড়দা থেকে, আসার পরে বসেই ছিলাম।
হুম হুম,
তা অ্যারেঞ্জমেন্টটা ভালো, কিন্তু যেহেতু পার্টিসিপেট অনেক, তা আরও কিছু যদি সাজানোর বা লোক হতো তাহলে বোধহয় জিনিসটা আরও বেশি ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
ওই সংখ্যাটা একটু কম ছিল, হ্যাঁ, তাহলে এত মানে ইটা হতো না, জড়ানো হতো না।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
এমনি এমনি খারাপ না, এক কথায় ভালো।
অল ওভার সব দিক থেকে ভালো ছিল।
হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ,
ঠিক আছে, আগামী দিনে আবার কাজ করতে চাইবেন?
100 বার।
ঠিক আছে দিদি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার, D A G C প্রোডাকশনের পক্ষ থেকে আজকে জগদ্ধাত্রী এবং কার্তিক শুট চলছে। তো এখানে একটা মাইথোলজির ওপরে খুব দুর্দান্তভাবে শ্যুটটা অ্যারেঞ্জ করা হয়েছে, তারই একজন ফিমেল মডেলকে আমরা পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে কাজল চন্দ্র।
আপনি কোথা থেকে আসছেন?
কেষ্টপুর থেকে।
আজকে এখানে এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লেগেছে।
মডেলিং প্রফেশনে কতদিন আছেন?
প্রায় ১ বছর হতে যাচ্ছে।
আচ্ছা, নতুন মডেলদের জন্য কিছু বলতে চান?
সেরকম কিছু না, বাট ওরাও যেন ভালো করে।
সবাই যাতে আসে, কাজ করে, নির্দ্বিধায় কাজ করতে পারে ইন্ডাস্ট্রিতে, তাই তো?
হ্যাঁ, আসে, কাজ করে, হ্যাঁ। হ্যাঁ, এই।
ওকে ওকে ওকে, আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। আর আসমা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার, D A G C প্রোডাকশনের পক্ষ থেকে আজকে যে জগদ্ধাত্রী এবং কার্তিক শুট হচ্ছে তার একজন ফিমেল মডেলকে আমরা পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম তানিশা চ্যাটার্জি, আমি হাওড়া থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, এখানে কাজ করে আজকে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো কাজ।
আচ্ছা, এই প্রফেশনে অর্থাৎ মডেলিং প্রফেশনে কতদিন আছেন?
2 বছর।
2 বছর, তার মানে আপনার অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো ফ্রেশার মডেলদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
এটাই যে কনফিডেন্স যাতে লুজ না হয়।
একদম একদম, কনফিডেন্স তো সবার আগে দরকার। আজকের যে আপনার লুকসটা দেওয়া হয়েছে, এই লুকস সম্পর্কে যদি কিছু একটু বলেন।
লুকসটা এইটা বউ সাজ আমি এর আগে অনেক সেজেছি, আমার খুব ভালো লেগেছে আজকে, আজকেরটা পার্সোনালি খুব ভালো লেগেছে।
আচ্ছা, মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর Asma এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
Thank you.
নমস্কার, D A G C প্রোডাকশনের পক্ষ থেকে আজকে যে শুট আয়োজন করা হয়েছে তার আরেকজন মডেলকে আমরা পেয়ে গেছি। দিদি, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম তৃপ্তি ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সল্টলেক থেকে।
আচ্ছা, এখানে আজকে কাজ করে কেমন লাগলো?
ভালোই লাগলো।
আচ্ছা, আজকে আপনার মেকআপ, আউটফিট এবং ফটোগ্রাফি এর ব্যাপারে কিছু বলুন।
হ্যাঁ, আজকে আমি বিশেষ করে অংশগ্রহণ করেছি জগদ্ধাত্রীর রূপে এই সাজটার জন্যে, এবং এই সাজে আমার বেশ নিজেকে খুব ভালো লাগছে এবং আমার মনে হয় এটা অবশ্য দর্শক এবং আপনারাই বলতে পারবেন যে আমাকে কেমন লাগছে, এইটুকুই বলতে পারি।
হুম, একদম একদম, খুব ভালো লাগছে এটুকু বলতে পারবো। আগামী আউটপুট বেরালে তো আরো ভালো বোঝা যাবে।
হ্যাঁ।
তো আপনি তো মডেলিং প্রফেশনে অনেক দিন ধরেই যুক্ত রয়েছেন, তো নতুন মডেল যারা এই প্রফেশনে আসতে চাইছে তাদের জন্য কিছু বলতে চান?
হ্যাঁ। হ্যাঁ, তাদেরকে বলতে চাই যে এখানে তোমরা আসতেই পারো, ধৈর্য পরীক্ষা দিতে হবে, এইটুকুই যা। কারণ আমরা সকাল 11টা থেকে বসে এই এখন কিন্তু ফটোশ্যুটটা সবে হলো, এখন অলরেডি 6টার বেশি বাজে। এই ধৈর্যটা খুব থাকা দরকার বলেই মনে হয়।
হুম হুম,
মাঝখানে আমরাও একটু অধৈর্য হয়েছিলাম, এটা ঠিক কথা, সকাল থেকে বসে আছি বলে, কিন্তু কিছু করার নেই, যদি এটাতে করতে চাও তাহলে এই ধৈর্যটা রাখতে হবে।
একদম একদম, মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you,
আর আসমা এন্টারটেনমেন্ট বা আসমা নিউজের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, D A G C প্রোডাকশনের পক্ষ থেকে আজকে জগদ্ধাত্রী এবং কার্তিক শুটের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে আমরা একজন ফিমেল মডেলকে পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রিয়াঙ্কা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সোদপুর থেকে আসছি।
সোদপুর থেকে। ওকে, এখানে এসে কেমন লাগছে আজকে?
আজকে এখানে এসে আমার খুবই ভালো লাগছে, because এটা আমার প্রথম শ্যুট এদের সাথে।
আচ্ছা, এমনি এই যে প্রফেশন, মডেলিং প্রফেশন, এই প্রফেশনের সাথে কতদিন যুক্ত আছেন?
আমি এই প্রফেশনের সাথে খুবই কম দিন যুক্ত আছি। আমি একজন অ্যাক্ট্রেস, আমি অ্যাক্টিংটাই করি।
ওকে ওকে, ঠিক আছে। আপনার এই যে আউটফিট, এই যে লুকস আজকে আপনাকে ক্রিয়েট করা হয়েছে, এটার ব্যাপারে যদি কিছু একটু বলেন।
সমস্তটাই এনারা অ্যারেঞ্জ করেছেন, এনাদের ড্রেস আপ, এনাদের জুয়েলারি, এভরিথিং এনারাই দিয়েছেন, প্রোভাইড করেছেন। তো খুবই ভালো লাগছে সমস্ত কিছু এনাদের কাছ থেকে। আশা করবো পরের বারেও আমি এদের সাথে কাজ করতে পারবো।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আসমা নিউজের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
নমস্কার, D A G C প্রোডাকশনের পক্ষ থেকে আজকে যে শ্যুটের আয়োজন করা হয়েছিল সেখানে আমরা একজন ফিমেল মডেলকে পেয়ে গেছি। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম জ্যাসমিন খাতুন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কলকাতার রাজারহাট নিউ টাউন।
ওকে, D A G C প্রোডাকশনের সাথে আজকে আপনি কাজ করলেন, ফটোশ্যুট আপনার কমপ্লিট হলো, তো এখানে কাজ করে কেমন লাগলো আপনার?
এক্সপিরিয়েন্স দারুণ লেগেছে, ভীষণ ভালো। ভদ্রমহিলা যিনি আছেন অঙ্কিতা দি, দারুণ মহিলা, কাজ করে মানে খুবই ভালো লেগেছে।
হুম, আচ্ছা, আপনি মোটামুটি এই মডেলিং প্রফেশনে কতদিন আছেন?
এটা জাস্ট আমার প্যাশন। আমি by profession business woman, আর এটা জাস্ট প্যাশনের জন্য, এটা মানে খুব শখে করা আমার।
okay ওকে, তা মোটামুটি কতদিন ধরে করছেন?
2 to 3 years.
ওকে ওকে, তো এখানে এই যে D A G C প্রোডাকশনের সঙ্গে যে কাজ করলেন, এখানে কাজ করে আপনার ভালোই লেগেছে, আপনি মতামত জানালেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আসমা নিউজের পক্ষ থেকে আপনার জন্য আগামী দিনে অনেক শুভেচ্ছা।
Thank.
তরফ থেকে জগৎজননী জগদ্ধাত্রী শুটের আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি একজন পার্টিসিপেটের কাছে। আপনার নাম?
সোনালী চৌধুরী।
কেমন লাগলো এই অর্গানাইজেশনের সাথে কাজ করে?
খুব ভালো,
এখানকার ম্যানেজমেন্ট কেমন লেগেছে?
ভালো, খুব ভালো, very organised,
আর এখানকার ফটোগ্রাফার্সদের পারফরমেন্স, ওদের ফটো কেমন লাগলো?
very professional and very touchy,
এত সুন্দর সেজেছেন, এত ভালো জুয়েলারি পরেছেন, এত ভালো ড্রেসটা পরেছেন, এতে আপনি কতটা কমফোর্টেবল, কেমন ফিল করছেন?
very much comfortable.